বেলডাঙ্গায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক। বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ কালীতলা গ্রামে অভিযান চালিয়ে কালীতলা শেখপাড়ার বাসিন্দা মোবারক হোসেন ওরফে মুবারক শেখকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে। তার কাছ থেকে দুটি পাইপগান ও চার রাউন্ড কার্তুজ উদ্ধার করে। পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে অভিযুক্তকে আদালতে পাঠানো হয়।
কালকে গত রাতে আমাদের আহ, বেলডাঙ্গা থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত, ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে আহ, যেটা বেলডাঙ্গা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। ওর নাম হচ্ছে আহ, মোসারিন শেখ, মোবারক মোবারক শেখ মোবারক শেখ অ্যালাইস হোসেন।
মোবারক হোসেন।
ওর বাড়ি হচ্ছে কালীতলা। আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো, কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে। এবং আমাদের কাছে আরও যে খবর আছে, ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে। তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে। আহ, বিগত দিনেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস, অ্যামুনেশন, এছাড়া এক্সপ্লোসিভ, যেটা বেসিক্যালি সকেট বোম, আমরা অনেকগুলো রিকভার করেছি। আগেও আমি বলেছি যে যা- যাদের যাদের কাছে আর্মস আছে আহ, তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই, যেখান থেকেও আমরা খুঁজে বার করব। একটাই কথা বলবো, আর্মস বা সকেট বা বম এসবের দিন চলে গেছে। এ বেসিক্যালি আগে আহ, যেটা আমরা খবর পেয়েছি, আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং আহ, বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে। ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করব। যদি কোনো পুরনো কেস থাকে, সেই কেসে ওকে ট্যাগ করা হবে।
একের পর এক।
এটা অ্যাকচুয়ালি অস্ত্র, এগুলো তো আহ, আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন, অস্ত্রগুলো এর কাছেই ছিল, পুরনো অস্ত্র আছে, এগুলো নতুন নয়। এগুলো বেলডাঙ্গাতে তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয়, এর আগেও এখানে ছিল, কিন্তু এখন রিকভারি হচ্ছে। এটাই হচ্ছে পুলিশিং, প্রপার পুলিশিং হচ্ছে। পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আর্মসগুলো রিকভারি করা হচ্ছে। না, ভোটের ব্যাপার না, এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয়, আহ, আপনারা জানেন আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ, আমাদের এসপি স্যার জয়েন করার পরে বিভিন্ন, শুধু আমাদের বেলডাঙ্গা থানা নয়, জেলার আহ, যে তেইশটা থানা আছে, তেইশটা থানা জুড়ে আহ, প্রচুর আর্মস অ্যামুনেশন রিকভারি হয়েছে। আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে, আমরাও আমাদের ডাউন the line যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি। যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকবে, তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযোগ্য আইনত যা যা ব্যবস্থা নেওয়া সেগুলো নেওয়া হবে।
মেদিনীপুর কলেজ থেকে P G diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।